প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক জীবনবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে, যেখানে তোমাদের 36টা এমসিকিউ এসিকিউ প্রশ্ন থাকে। তার প্রত্যেকটি প্রশ্ন এবং তার নির্ভুল উত্তর নিয়ে কিন্তু আজকের পর্বে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব তোমাদের বিভাগ ক থেকে। এই বিভাগ ক এর মধ্যে তোমাদের 15টা এমসিকিউ প্রশ্ন থাকে, যেখানে কিন্তু তোমাদের 4টে করে অপশান দেওয়া থাকে। তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একবার ঝটপট কিন্তু প্র্যাকটিস করে নাও। তো প্রথম প্রশ্ন, যে কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে সেগুলো বুজে যায়, মানে এই যে প্রক্রিয়া তাকে কি বলে? তাকে বলে কিন্তু ফটোন্যাস্টি। ঠিক আছে। 2, বলা হচ্ছে গর্ভাবস্থা নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? এটা হচ্ছে প্রোজেস্টেরন। 3, প্রশ্বাস ও নিঃশ্বাসের মাত্রা ও গভীরতা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? উত্তর লিখবে সুষুম্না শীর্ষক, গ। 4, বায়ুপরাগী উদ্ভিদ। বায়ুপরাগী উদ্ভিদ কোনটা? সেটা হচ্ছে ধান। জননাঙ্গ ও জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের যে দশায়, তার নাম কি? এটা কিন্তু বয়সসন্ধিতে কিন্তু এই জননাঙ্গ জননগ্রন্থির যে পরিপূর্ণতা ঘটে সেটা মানব পরিপূর্ণতার যে দশা সেটা হচ্ছে বয়ঃসন্ধিকালে। 6, দীর্ঘ সুপ্তদশা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? 4টে অপশান দেওয়া রয়েছে, তা কোন অপশান তো আমরা সঠিক উত্তর করব? এটা কিন্তু উত্তর করব যে মাইক্রো প্রোপাগেশন। ওকে। 7, এর মধ্যে কোন ক্ষেত্রে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম ঘটে? প্রিয় বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে জানাও। এটা তোমাদের জন্য আমি HW দিয়ে রাখলাম। প্রশ্নের উত্তর না জানা থাকলে প্রশ্নটা কমেন্টে লিখবে, তোমাদের আমি উত্তরটি কিন্তু কমেন্টে যার যার দিয়ে দেবো। 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন রয়েছে দেখো যে একটি চরিত্রের সাপেক্ষে হেটেরোজাইগাস অপত্যের সঙ্গে হেমোজাইগাস প্রচ্ছন্ন জনিত্রীর সংকরায়নকে সৃষ্ট অপত্যের জিনোটাইপ ফিনোটাইপ অনুপাত 1:1। মা বর্ণান্ধ এবং বাবা স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হলে তাদের পুত্র সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা থাকে? ওটা থাকে কিন্তু 100%। ঠিক আছে। নিচের কোন বৈশিষ্ট্যটি ঘোড়ার বিবর্তনে দেখা যায় না? এটা কিন্তু আঙুলের সংখ্যা বৃদ্ধি। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় যে উপাদানটি বেশি মাত্রায় উপস্থিত তাকে কি বলে? মানে সেই যে যেটা উপস্থিত বেশি মাত্রায় সেটা কিন্তু লবণ। আর কোন বিজ্ঞানী সমুদ্রের জলকে গরম তরলের স্যুপ বলে ব্যাখ্যা করেন? তিনি কিন্তু হ্যালডেন। হ্যালডেন নামক বিজ্ঞানী কিন্তু সমুদ্রের জলকে গরম তরলের স্যুপ বলে ব্যাখ্যা করেন। নিচের কোনটি SPM এর উদাহরণ? SPM কিন্তু ফ্লাই অ্যাশ। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? খুবই সহজ, N2। আচ্ছা, সমগ্র বিশ্বে 34টি হটস্পটের মধ্যে ভারতবর্ষে উপস্থিত হটস্পট কটা? ভারতবর্ষে কিন্তু মোট 4টে হটস্পট রয়েছে। এবারে তোমাদের 15টা এমসিকিউ পার্ট কমপ্লিট, এবারে এসিকিউ অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, বিভাগ খ, এখানেই তোমাদের এসএকিউ পার্টের কোশ্চেনগুলো থাকে 21টা। তার প্রথম প্রশ্ন দেখো রয়েছে, আয়োডিনের অভাবে কোন হরমোন সংশ্লেষ ব্যাহত হয়? থাইরক্সিন। 2, ইন্টারফেস দশায় হালকা বর্ণ ধারণ করে, এটা লিখবে ইউক্রোমাটিন। 3, কোন রোগটি কুলির অ্যানিমিয়া নামে পরিচিত? এটা বিটা থ্যালাসেমিয়া মেজর বা থ্যালাসেমিয়া লিখলেও চলবে। 4, ডারউইনের মতে জীবন সংগ্রাম এবং কোন যোগ্যতমের উদ্বর্তন ও প্রাকৃতিক নির্বাচন ঘটায়, এটা লিখবে ভেদ লিখতে পারো বা প্রকরণ, ভেদ বা প্রকরণ। 5, সিকিমের কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন সংরক্ষণ? এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান তো রেড পান্ডা সংরক্ষণের জন্য বিখ্যাত করবে। 6, হাতের ট্রাইসেপস, এটা হলো কোন পেশির উদাহরণ? আচ্ছা, ট্রাইসেপস হচ্ছে এক্সটেনসার, এক্সটেনসার উত্তর। এবারে তোমাদের এখানে রয়েছে সত্য মিথ্যা, দেখো বলছি। প্রথম, গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে, এটা কিন্তু ভুল। 8, অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয়, এটাও কিন্তু মিথ্যা। মৌমাছি ও শিম্পাঞ্জিদের আচরণগত অভিযোজন দেখা যায়, সত্য একেবারেই। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে 25% প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশিত হয়, একেবারেই সঠিক এটি। নেক্সট 12 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন দেখো রয়েছে, ইউট্রোফিকেশনের ফলে অ্যালগাল ব্লুম সৃষ্টি হয়, সঠিক। 12 নম্বর প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন রয়েছে কিন্তু যে ইমাস্কুলেশনের দ্বারা উভলিঙ্গ ফুল পুরুষ ফুলে পরিণত হয়, এটা কি করবে? একেবারেই মিথ্যা, মানে ভুল। 13 নম্বরে এবার স্তম্ভ দেওয়া রয়েছে, দেখো ক স্তম্ভ আর খ স্তম্ভের সাথে মিলিয়ে লিখতে হবে, যেখানে তোমাদের 13-তে প্রথম রয়েছে যে ট্রপিক চলন, এই ট্রপিক চলন তোমরা করবে অক্সিন, ট্রপিক চলন করবে অক্সিন। ডিএনএ সংশ্লেষ, ডিএনএ সংশ্লেষ করবে এস দশায় ঘটে, ডিএনএ সংশ্লেষ হচ্ছে এস দশা। সন্ধ্যা মালতী, এটা কি অসম্পূর্ণ প্রকটতা, সন্ধ্যা মালতী অসম্পূর্ণ প্রকটতা। ওয়াকটেল নৃত্য, ওয়াকটেল নৃত্যটা কি? এটা হচ্ছে মৌমাছি, ওয়াকটেল নৃত্য মৌমাছি। নেক্সট হচ্ছে SO2, এটা বায়ু দূষক, SO2 হচ্ছে বায়ু দূষক। নেক্সট ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস কি? ব্রঙ্কাইটিস কিন্তু বায়ু দূষণ জনিত রোগ, বায়ু দূষণ জনিত রোগ। এরপরে 6টা দেখো রয়েছে, একটি শব্দে উত্তর দাও, এর মধ্যে আবার দুটো একটা ভাগ রয়েছে দেখো, যেখানে প্রথম রয়েছে কিন্তু বিসদৃশ শব্দ কোনটা সেটা বেছে লিখতে বলছে, ঠিক আছে, মানে আলাদা কোনটা। তাহলে রয়েছে কি কি? ভেগাস, ফেসিয়াল, ট্রাইজেমিনাল এবং অপটিক। তাহলে তোমরা একেবারেই অপটিক করে দেবে, সঠিক উত্তর অপটিক। প্যারামেসিয়ামের গমনাঙ্গ কি? সিলিয়া, প্যারামেসিয়ামের গমনাঙ্গ হচ্ছে সিলিয়া। 21, এখানে একটা শব্দ জোড় দেওয়া রয়েছে, তাহলে দ্বিতীয়টার সাথে মানে প্রথমটার সাথে মিলিয়ে দ্বিতীয়টা করতে হবে। আচ্ছা, সপুষ্পক উদ্ভিদের রেণু উৎপাদন এটা মিওসিস প্রক্রিয়া, তাহলে মিউকর নামক ছত্রাকের যে রেণু উৎপাদন তাকে কিন্তু বলা হচ্ছে এটা উত্তর করবে তোমরা যে মাইটোসিস। যদি বলে কেন, কারণ হচ্ছে এখানে রেণু মাতৃকোষ কিন্তু হ্যাপ্লয়েড, ঠিক আছে। 22, capital T small T O capital Y small Y capital R small R এর মধ্যে যে সাদৃশ্য, লিখবে উভয় কিন্তু হেটেরোজাইগাস প্রকৃতির মটর গাছ। 23, মেন্ডেলের প্রথম সূত্র প্রযোজ্য হবে না এমন একটা উদ্ভিদের উদাহরণ হচ্ছে সন্ধ্যা মালতী। 24, মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠের যে অংশ থেকে গ্যাস উৎপন্ন হয় তাকে কি বলে? গ্যাস উৎপন্ন রেড গ্রন্থি থেকে। 25, আচ্ছা চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত সেটি বার করা। আচ্ছা বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। নেক্সট, জেএফ এর মূল উদ্দেশ্য, এটা আমি আগের পর্বে আলোচনা করে দিয়েছি, তো এটা আরেকটা উত্তর তোমরা লিখতে পারো, যেটা হচ্ছে রাজ্য বন দপ্তর ও স্থানীয় বাসিন্দাদের যৌথ উদ্যোগে স্থানীয় জীববৈচিত্র্যকে রক্ষা করা, যেটা হচ্ছে জেএফএম এর মূল উদ্দেশ্য। এছাড়া তোমাদের আমি আরও একটা এখানে বলে দিয়েছিলাম কিন্তু সেটাও তোমরা লিখতে পারো, জেএফএম এর মূল উদ্দেশ্য যে ভারত সরকার স্বীকৃত সরকারি ও স্থানীয় মানুষের যৌথ উদ্যোগে স্থানীয় বনজ সম্পদের সুপরিচালন ব্যবস্থা জেএফএম এর উদ্দেশ্য। তাহলে এটা তোমাদের পুরো আমি 36টা এমসিকিউ এসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল বাটনটি অল করে রেখো।